ইসলামের ইতিহাসে কিছু ব্যক্তিত্ব নেগেটিভ ভূমিকার জন্য বিশেষভাবে পরিচিত। তাদের মধ্যে একজন হলো উম্মে জামিল, যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রবল বিরোধী এবং ইসলামের অন্যতম শত্রু। কুরআনে তাকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা তাকে ইসলামের ইতিহাসে অন্যভাবে চিহ্নিত করেছে। এই প্রবন্ধে আমরা উম্মে জামিলের পরিচয়, তার পারিবারিক ও সামাজিক অবস্থান, তার কর্মকাণ্ড, কুরআনে তার সম্পর্কে কি বলা হয়েছে এবং তার শেষ পরিণতি নিয়ে বিশদ আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন জেনে নিই আজকে উম্মে জামিলের সম্পর্কে। উম্মে জামিলের প্রকৃত নাম ছিল আরওয়া বিনতে হারব। তিনি ছিলেন কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত মহিলা এবং তার ভাই ছিলেন কুখ্যাত আবু সুফিয়ান। উম্মে জামিল ছিলেন আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব আব্দুল উজ্জা বিন আব্দুল মুতাল্লিব তার স্বামী ছিলেন। তার ভাই ছিলেন আবু সুফিয়ান, পরে ইসলাম গ্রহণ করে।